এখন আমরা আছি ইন্ডিয়ার দার্জিলিংয়ের, যেটা পশ্চিমবঙ্গের দর্শনীয় প্লেস দার্জিলিং। দার্জিলিংয়ের বাতাসিয়া স্পট একটা পর্যটকদের জন্য একটা সুন্দর জায়গা। এখানে ট্রেন চলে। আমরা কিছুক্ষণ আগেই গেছিলাম হিল, টাইগার হিল, যেখানে আট হাজার নয়শো ফিট উঁচু সেই পাহাড়ের পরে আমরা গেছিলাম, দেখে আসলাম। অত্যন্ত সুন্দর লাগছে। পিছনে অনেক পাহাড় মেঘের সাথে ভাসছে। আমরা সুন্দর পরিবেশে এসে মুর্শিদাবাদের একজনকে পেলাম, ওনার সাথে সাক্ষাৎ হলো। তো মূলত আমরা একটা সত্যর সন্ধান করছি। তো সত্যের সন্ধান করতে গেলে আগে মিথ্যা বুঝতে হবে। যখন আপনি মিথ্যা বুঝতে পারবেন, মিথ্যা পরিত্যাগ করেন, তাহলে আপনি সত্য পাবেন। যদি আপনি ন্যায় খুঁজতে চান, তাহলে অন্যায় পরিত্যাগ করেন, তাহলে আপনি ন্যায়ের সন্ধান পাবেন। যদি ধর্ম খুঁজতে চান, ধর্ম আপনি বুঝতে পারবেন না, অধর্ম তো বোঝেন, অধর্মটা পরিত্যাগ করেন, তাহলেই ধর্ম পাবেন। এরকমভাবে আল্লাহ যদি চিনতে চান, আল্লাহ চিনতে পারবেন না, আল্লাহর বিরোধী দল শয়তানটা চেনেন, শয়তানটাকে মাইনাস করলেই আল্লাহ পাবেন। তো আমি আপনাকে আজকের এই সংক্ষিপ্ত পরিসরে আল্লাহ চিনাতে পারবো না, আমি আপনাকে শয়তানটা চিনাই দিই। বর্তমান পৃথিবীতে নেট স্রোতে অনেক শয়তান আছে, তারা কিন্তু দেখতে মুসলমানের মতন, ভদ্র মানুষের মতন, আচার আচরণ সৎ, কিন্তু তারা শয়তান। দেখবেন আপনার শয়তান কখনো শিরক করে না। শয়তান এরকমভাবে এই তোমার দেবদেবীর উপাসনা করে না। শয়তান কিন্তু এরকমভাবে অসৎকর্ম করে না। শয়তান কিন্তু আল্লাহকে সেজদা করে, সূরা রাদের পনেরো নম্বর আয়াত। শয়তান সালাত আদায় করে, সূরা মাউনের ছয় নম্বর আয়াত। শয়তান আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, সূরা ইমরানের তিরাশি নম্বর আয়াত। শয়তান আল্লাহ বিশ্বাস করে, আখিরাত বিশ্বাস করে, সূরা বাকারার আট নম্বর আয়াত। শয়তান বেহেশতে দোজখ ফেরেশতা রোজ কিয়ামত বিশ্বাস করে, সূরা সাদের উনসত্তর নম্বর আয়াত। শয়তান এরকম আল্লাহ রসুলেরও আনুগত্য করে, সূরা নূরের সাতচল্লিশ নম্বর আয়াত। তো শয়তান, তাহলে শয়তানটা হইল কোথায়? পথভ্রষ্ট হইল কোথায়? বেহেশতের ভিতরে যখন আল্লাহ রাব্বুল আলামিনের সাথে ফেরেশতা ছিল, জিন ছিল, তখন কিন্তু রসুলের আনুগত্য করার কথা ছিল না। যখনই আদমকে রসুল তৈরি করে সেখানে রসুলের আনুগত্য করার জন্য ওয়াসজুদুলি আদামা, ওই আদমকে সেজদা করো বললো, তখনই ইবলিস কিন্তু হ্যাঁ ওই পথভ্রষ্ট হয়ে গেল, সে আর ওই সেজদা না করে পথভ্রষ্ট। তাহলে আমাদেরকে সত্য সঠিক পথে আসতে হলে আগে শয়তান চিনতে হবে। শয়তান বর্তমানে যারা যারা আদম কবে আল্লাহকে সেজদা করে তারা হচ্ছে মুমিন, আর যারা যারা আদম কবে আল্লাহকে সেজদা করে না এরা হচ্ছে শয়তান। তাহলে আপনাকে সত্য পথ সন্ধান করতে হলে যারা আদম কবে আল্লাহকে সেজদা করেছে তাদের পথে আসতে হবে। এই পথে আসার জন্য আমাদেরকে কয়েকটা লজিক জ্ঞান অর্জন করতে হবে। সেটা হচ্ছে এই সত্য আদম সেজদার পথে উঠার জন্য কিছু বাধা আছে। প্রথম বাধা, এটারে বলছে যে এটা সেরেক। আমি বলি এটা যদি সেরেক হতো, ইবলিসকে যখন বলা হয়েছিল তুমি সেজদা করলে না কেন, তখন তো সে একটা অ্যান্সার দিতে পারতো এটা সেরেক, এই জন্য আমি করি নাই। সূরা সাদের পঁচাত্তর নম্বর আয়াত দেখেন, সে কিন্তু এই সুযোগ থাকার পরও সেরেক উত্তর দেয় নাই, কারণ এটা সেরেক ছিল না। সেরেক না থাকার কারণ হচ্ছে স্বয়ং আল্লাহ তো ওখানে হুকুম করছে। আল্লাহ পাকের বিপরীত আর একটা আল্লাহ তোকে এসে বলছে না যে তুমি সেজদা করো। আল্লাহর হুকুম কখনো সেরেকের জন্য হতে পারে না। এই জন্য ইবলিস ওখানে সেরেকের অজুহাতটা দেয় নাই। তারপরে বলছে না এটা শুধু ফেরেশতাদের জন্য, আমাদের জন্য না। তো এই হুকুমটা যদি, এটা যদি মানে সঠিক হতো, ইবলিসকে যখন বলা হলো সে তো এই হুকুম, এই অ্যান্সারটা দিতে পারতো যে আপনি হুকুম করেছেন ফেরেশতাদের, আমি তো ফেরেশতা না, আমি তো জিন জাতীয়, সূরা কাফের পঞ্চাশ নম্বর আয়াত। তাহলে তো সে শাস্তির থেকে রেহাই পেয়ে যেত। হুকুম করেছেন ফেরেশতাদের, আমি তো জিন, আমার জন্য কেন অপরাধ হবে? তো সেটাও বলে নাই। তার মানে শুধু ফেরেশতাদের জন্য প্রযোজ্য ছিল না, জিনদের জন্য ছিল। অনেক মানুষ বলে জিন ফেরেশতাদের জন্য ছিল, মানুষের মানুষের জন্য না। মানুষের মানুষের জন্য যদি না থাকে তাহলে মা হাওয়া সেখানে উপস্থিত ছিল, সে যদি সেজদা না করে ওখানে থাকতো, আর ইবলিস তো তখন সেজদা না করে বেহেশত থেকে বিতাড়িত হলো। আর মা হাওয়া সেজদা না করে যদি বেহেশতের ভিতর থাকতো তখন তো কাম টু the point, সে তো একটা লজিক দেখাতো যে মা হাওয়া সেজদা করে না, সে যদি বেহেশতের ভিতর থাকে তাহলে আমি কেন সেজদা না করে বেহেশত থেকে বিতাড়িত হব? তা সে বলে নাই। তাতে প্রমাণ হয় যে মা হাওয়া ওখানে সেজদা সেজদা করেছিল। নাম্বার ফোর, যখন ইউসুফ আলাইহিস সালামকে সেজদা করলে ইউসুফের এগারো ভাই পিতা মাতা, সে তো সূরা ইউসুফের একশো নম্বর আয়াত। তো ইউসুফের এখানে তো মানুষ জিন ফেরেশতা ছিল না। এটা যদি নিষেধাজ্ঞা হতো আল্লাহ তখন ইউসুফ আলাইহিস সালামকে নিষেধ করে দিত না যে দেখো তোমাকে সেজদা করলো যে এগারো ভাই, এটা তো ফেরেশতাদের জন্য প্রযোজ্য, মানুষের জন্য প্রযোজ্য নয়। পরবর্তীতে যেন এই মানুষের মানুষকে কেউ এই সেজদা না করে, এরকম একটা লজিক এখানে দিতে পারতো না, কই দেয় নাই তো। তারপরেও আপনি হয়তো বলতে পারবেন যে তাহলে এটা যে সেজদা আমাদের জন্য প্রযোজ্য, এটার একটা লজিক দেখেন। তার মানে আমি যে ওয়াসজুদুল আদম আদম কামাই আল্লাহকে সেজদার আটটি আয়াত কোরআনের ভিতরে আসছে, এটা যদি কোরআনের ভিতরে না আসতো, অন্য কিতাব থেকে আমার আপনাকে বলতাম, তাহলে আপনি বলতে পারতেন যে অন্য কিতাব আমাদের পরে চাপিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু না, এটা তো এই কোরআনের কথা। এই কোরআনটা তো মানুষের হেদায়েতের জন্য। আল্লাহ সূরা কাসাসের পঁচাশি নম্বর আয়াতে বলছে, হে মুহাম্মদ তোমাকে বিধান স্বরূপ এই কোরআন দিলাম। তো এই কোরআনের ভিতরে যখন আল্লাহ আদম সেজদার ঘটনাগুলো বলেছে, তাহলে এই আয়াতগুলোর কিছু না উদ্দেশ্য তো রয়েছে। এই উদ্দেশ্যটা হচ্ছে এই মানুষকে আদম কামাই আল্লাহকে সেজদার পথে উদ্বুদ্ধ করার জন্য এই আয়াত। এখন যদি আমরা কেউ মনে করি যে এটা আমাদের জন্য প্রযোজ্য নয়, তাহলে নিষেধাজ্ঞার আয়াত যখন আসে নাই, তাহলে আমাদের এই সমস্ত আয়াত দিয়ে আমাদেরকে সেজদায় উদ্বুদ্ধ করার জন্য এই আয়াতগুলো দিয়েছে। এটা আমার জন্য লজিক। এই লজিকে আমি পৃথিবীর সকল মানুষকে আদম কবাই আল্লাহকে সেজদা করার পথে সঠিক পথ, এই পথে আসার আহ্বান করে এই দার্জিলিংয়ের একটা সুন্দর স্পট, যেটা পর্যটক কেন্দ্র বাতাসি নামের স্পটে পৃথিবীর সকল মানুষকে আদম কবাই আল্লাহকে সেজদাকারী একজন সম্যক গুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি করে আত্মসমর্পণ করে শয়তান থেকে পবিত্র হয়ে মুমিনত্ব লাভ করার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।